কখনো কি আপনি আল্লাহর সাথে এভাবে কথা বলেছেন? কিছুদিন আল্লাহর সাথে এভাবে কথা বলুন, নামাজের সেজদায় অথবা মোনাজাতে। হে আল্লাহ, আমি দুর্বল এবং গুনাহগার। আমি আমার সকল ভুলের জন্য লজ্জিত, তাই আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। আমি জানি আপনি পরম দয়ালু এবং ক্ষমাশীল। আপনার অসীম করুণায় আমাকে ক্ষমা করুন। আমার সকল পাপ মুছে দিন এবং আমাকে পরিশুদ্ধ করুন। আমাকে সঠিক পথে চলার তৌফিক দিন এবং নেক কাজ করার সুযোগ করে দিন। আপনার সন্তুষ্টি আমার একমাত্র লক্ষ্য। আমিন।